আমার অত্র এলাকার ও মহামান্য মুরব্বীরা গেছে মজিদনগরের আব্দুল জব্বারের আসসালামু আলাইকুম। আমি একটু গান গাইতেছি, আপনারা শুনুন যে ধৈর্য ধরে, খারাপ হইলে মন্দ কন্যা যায়, ভালো হইলে মন্দ কন্যা যায়। ওই আমি বিদেশী পুরুষ আমায় দেখে হইলারে বেহুশ, ও লজ্জা সরম নাই কি জাতের গুড়ি হলো সুন্দরী, কি কারণে খেয়ে দেবী যাও সারি, কি কারণে খেয়ে দেবী যাও সারি হলো সুন্দরী, কি কারণে খেয়ে দেবী যাও সারি। বলো বলো সত্য কথা, কিবা তোমার মাতা গো পিতা, কোন বংশেতে জন্ম হয় তোমারি? বুধ তুমি হও কলটা, দেশ বিদেশে করে কুটা, লজ্জা সরম নাই কি জাতের গুড়ি হলো সুন্দরী, কি কারণে খেয়ে দেবী যাও সারি, কি কারণে খেয়ে দেবী যাও সারি হলো সুন্দরী, কি কারণে খেয়ে দেবী যাও সারি। বলো বলো সত্য কথা, কিবা তোমার মাতা গো পিতা, কোন বংশেতে জন্ম হয় তোমারি? বোধহয় তুমি হও কলটা, দেশ বিদেশে করে কুঠা, ও লজ্জা সরম নাই কি জাতের গুড়ি হলো সুন্দরী, কি কারণে খেয়ে দেবী যাও সারি, কি কারণে খেয়ে দেবী যাও সারি হলো সুন্দরী, কি কারণে খেয়ে দেবী যাও সারি। বলো বলো সত্য কথা, কিবা তোমার মাতা গো পিতা, কোন বংশেতে জন্ম হয় তোমারি? বুধ তুমি হোক কলটা, দেশ বিদেশে করে কুটা, লজ্জা সরম নাই কি জাতের গুড়ি হলো সুন্দরী, কি কারণে খেয়ে দেবী যাও সারি।